ও কাহা, কাহা কোনে যাইতে যাও?
কিরে বাবু, কি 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 বাবু যাবো আমি একটু খেতা ভাঙা।
হেতা ভাঙা?
হয়,
সে আবার কোনে রে বা?
এই যে সামনে বাবু।
কে কি হয়েছে?
ওইসে বাবু আসলাম হলো সেই ইয়ার থেকে, ওই আমার এই ছাওয়ালে রয়েছে ডায়রিয়া, আর এই ছাওয়ালে রয়েছে বাবু প্রেম বাতাসে। এই কবিরাজের কাছে ডাক্তারের কাছে যাচ্ছি বাবু।
ও তাহলে প্রেম বাতাসি হয়েছে।
ও
সে কবিরাজ বাড়ি কনে?
কবিরাজ বাড়ি বাবু কয় তো সেই মল্লিক পর, আমি কত দূর হবিনি বাবু যাচ্ছি তো।
ওরে বাবা, সে তো অনেক দূর,
আসলাম বাবু সেই সাই পাই থাকি, বুঝো নাই, অনেক দূর।
সে তো অনেক দূর যাইতে হবে।
কে আবার?
হচ্ছে প্রথম আইসা তাহেরপুর, তারপরে যাবে আসকানপুর, তারপরে ঘোড়ার মোড়, তারপরে আব্দুলপুর, তারপরে যাবে নসিপুর, তারপরে যাবে উম্বরপুর, তারপর গেছে সেই মল্লিকপুর।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বাবা আমি আর যাবো নয় বাবা, আমার দেশে তো ওখানে ওখানে সেই তারা বাসায় এক কবিরা লইছে, আমি তো ওখান থেকে আইছি বাবা।
ওই তো বাবা, যাতে মেলা টাইম লাগবে তোমার।
আমি তো বুড়ে মানুষ আর যাইবার পারিনি বাবু, কেবা হয়ে যাব বলি করে।
যাও বাবু, টুকটুক করে আইসা আশা কইরা যাও, এই দেশে আইসা যাও আশা কইরা যাও, যাই ভালো করে চিকিৎসা পাতি করে নিয়ে আসো।
হ্যাঁ হয়, আমি আর যাবো নি কেবা হইলি বাবু, আমি তো যাইবার পারতেছি না।
ও ভালো কবিরাজ বুঝছো, ও ভালো কবিরাজ, ও সব রকমের চিকিৎসা করে, প্রেমের চিকিৎসা করে, ধাউতা চিকিৎসা করে,
হ্যাঁ কি চিকিৎসা করে বাবু? ওরে বাবা, তাহলে তো ভালোই তাহলে বাবু রে।
হ্যাঁ খুব ভালোবাসার চিকিৎসা করে।
এ কবিরাজের নাম কি বাবা?
কবিরাজের নাম হচ্ছে আন্দাইরিয়া।
হ্যাঁ ডায়রিয়া।
হ্যাঁ
ও কেবা হইলে নামই তো ভালো নয়।
ওই তো আন্দার রাত্রিরে করে, আন্দার রাত্রিরে করে।
হ্যাঁ আর একটা নাম কি বাবা?
আর একটা হচ্ছে মোতাল মিস্ত্রি।
ও কাহা, ও বাহু, আর দুঃখের কথা কইছে বাবু।
কনে যাও? একটু বসো বাবা।
এই দেখ, এই দেখ বাবু, আমার শেষ বয়সে কি দুঃখ হইলে দেখতো বাবু রে। কোপালে তো সুখ না থাকা বাবু হয় না।
হ্যাঁ বাবু।
প্রথম এক বিয়া করলে বাবু রুকসি রুকসি নাম শোনো তো, সে বউয়ের বাবু জীবনে গায়ে খুকসে উঠলো না, একেবারে মুখে চাইতে খারাপ। দিনু বাবু খেদায়। তারপরে বাসে আরেকটা বিয়ে করল বাবু, সেই ঈদ চরে চরে বিয়ে করল বাবু, গ্রামের লোকজন লাগিয়ে বউডালে চলে গেলে, আমি পড়িয়ে গেল বিপদে।
আরে বাবু,
তারপর এক বিয়ে করল বাবু, এই তো বিয়ে করে তো শাশি মাতো গেল মরিয়ে।
আরে বাবু, সেই দুঃখ।
এখন এই যে দুটি গেদা হয়েছে, এই গেদা রয়েছে পাতলা পায়খানা, আর এই গেদা রয়েছে মাইসে কয় না প্রেম বাতাসি।
আরে বাবু,
এখন তার কবিরাজ হয়নি বাবু। আমাকে আবার একদম কইলে ওই যে সেই ওই দেশে আছে, ওর নাম হলো আদারি।
চিকিৎসা ও ভালো।
আর একজন কইলে প্রেম বাতাসের চিকিৎসা ভালো করে সে মতাল। সে বাবু সাহেব বাড়ি খনের বাবু?
এই তো সামনে মল্লিকপুর।
ওই সেই সামনে মল্লিকপুর।
হ্যাঁ হ্যাঁ।
বাবা কত দূর যেতে হবি বাবা?
বহু দূর। ওই তাহেরপুর কবলে, তারপর যাওয়া লাগবে হচ্ছে যে উম্বর মুর, মেলা দূর যাওয়া লাগবে বাবা।
কবলে যাও তাহেরপুর, তারপরে যাবে হচ্ছে আসকানপুর।
আচ্ছা।
তারপরে যাবে হচ্ছে ঘোড়ার মোড়।
আচ্ছা।
তারপরে হচ্ছে আব্দুলপুর, তারপরে যাবে নসিপুর, তারপরে উম্বরপুর, তারপরে মল্লিকপুর।
আর ওই ব্যাটারি ভালো মনে আছে।
বাবা। বাবা, আমি তাহলে যাইতে পারলাম না, আমি ঘুরি।
তুমি যাও বাবা।
ওরে বাপরে বাপ।
এ চিকিৎসা ভালো হইব, ভালো চিকিৎসা হইব।
কম
একে দাউদের চিকিৎসা ভালো জানে তো।
হ্যাঁ?
দাউদের চিকিৎসা ভালো জানে।
পয়সা।
প্রেম বাতাসের চিকিৎসা ভালো জানে।
আপনারা আমার জন্য একটু দোয়া করেন বাবা।
হ্যাঁ, দোয়া করবো, যাও।
আমার এখন সম্বলে দুটি গেদাই।
আচ্ছা, ঠিক আছে।
তোমার
কোথায় যাচ্ছ কাহা?
কাহা, ও কথা শুনে না বাপ, যাচ্ছি হলে কবিরাজ বাড়ি আর ডাক্তার বাড়ি।
বাবা, আমি ফকির মানুষ, ভিক্ষি করি, সারাদিন যা জোগাইছি, তোমার দুঃখের কথা শুনে দিচ্ছি, লাও।
5টা টাকা।
বাবা, আলহামদুলিল্লাহ বাবা, তোর আল্লাহ তোর দোয়া কবুল করুক বাবু। তাহলে আমি এখন আসি বাবা।
আচ্ছা, ঠিক আছে, তুমি আইসো।
বাবা, তাহলে মল্লিকপুর রাতে কতটুকু হবে?
মেলা দূর।
এখনো মেলা দূর যাওয়া লাগবে বাবা,
এই যে কয়েকদিন আমি পুরে পুরে জিজ্ঞাসা করে যাবে, জিজ্ঞাসা করে যাবে।
বাবা, আমি তো আদারি বাড়ি আগে যাবো।
আচ্ছা, ঠিক আছে, যাও।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই প্রেম বাতাসের চিকিৎসা ভালো হইব।
হ্যাঁ।
যাও।
আদারি বাড়ি যাবো বাবু।
বেটার খুব দুঃখ।
হ্যাঁ, দুঃখ মানে কি, বেটা হাগি ফেলাইছে।